বন্ধুরা, আজকে আমরা আমাদের ছোট পুকুরে মাছ ধরতে যাচ্ছি। আমার একটা ছোট পুকুর আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে মাছ আছে অনেক ধরনের, কই মাছ, মাগুর মাছ, শিং মাছ, আরো বিভিন্ন ধরনের মাছ আছে। পানি শুকিয়ে গেছে সেজন্য এই মাছগুলো ধরতে পারতে হচ্ছে। একটা বালতি আনছি মাছগুলো রাখার জন্য। আমরা আমাদের সাথে থাকেন, দেখি কি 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 মাছ পাওয়া যায় এখানে। বন্ধুরা, আমরা এখন শুরু করে দিয়েছি, দেখি কি মাছ পাই। আমরা সাথে থাকেন আমাদের, দেখি কি মাছ পাই। অনেক ময়লা হয়েছে, দেখেন আপনারা পাতা। অনেক মাছ পাবো আজকে, দেখা যায় ইনশাল্লাহ। দেখি আজকে কি মাছ পাওয়া যায়। পানিগুলো আমি গাছে দিচ্ছি দিয়ে দেখি আমাদের ছোট পুকুরে কি মাছ পাওয়া যায়। আমরা এই পুকুরটা আমি খনন করছিলাম এক মাস আগে, মাছগুলো চাচ্ছিলাম ছোট ছোট, দেখি কিরকম বড় হয়েছে। পানিগুলো একটু গন্ধ। মাছ দেখা যাচ্ছে বন্ধুরা। এখানে বন্ধুরা অনেক ইট দেখা যাচ্ছে, ইট অনেক। ওটা দেখান, আরো নিচে নামান, দেখতেছেন আপনারা, কারণ অনেক ইট আছে বন্ধুরা। বন্ধুরা মাছ দেখা গেছে, দেখেন আমরা সাথে কি মাছ পাই আমাদের পুকুরে। বন্ধুরা একটু করে আছে পানি, জলগুলা একটু শেষ করে দিই একটুগুলা। মাছ দেখা যাচ্ছে বিভিন্ন রকমের কই মাছ। আমার হাতে দেখেন মাছ দেখা যাচ্ছে। পানি পানি শেষ হয়ে গেছে বন্ধুরা আমাদের। আমরা মাছ ধরবো। মাছগুলো দেখান, একটু ছোট কই মাছ বালি দিয়ে মাছ রাখছি। দেখেন বন্ধুরা আরেকটা কই মাছ, একটু বড় সাইজের কই মাছ।
বন্ধুরা, একটা ছোট সাইজের কই মাছ, বাচ্চা কই মাছ। দেখি আর কি মাছ পাই। এদিকে এদিকে দেখেন, এদিকে দেখেন বন্ধুরা আপনারা, এখানে অনেক বোতল, তারপর এদিকে ইট, ইটগুলো একটু সরিয়ে দেখা যাক কি মাছ পাই এই পুকুরটাতে। এটা একটা এমনি এমনি একটা জায়গা, সেখানে আমি একটা পুকুর খনন করছি। পুকুর আজকে খনন শেষ। এদিকে অনেকগুলো বোতল দেখা যাচ্ছে, বোতলগুলো ইটগুলো লাইনে দেখি কি মাছ পাই এখানে। এ বন্ধুরা একটা বড় মাছ দেখা যাচ্ছে বন্ধুরা, মাগুর মাছ দেখা যাচ্ছে। একটু বোতলগুলো তুলি এখান থেকে। বন্ধুরা কই মাছ একটা দেখা যাচ্ছে, দেখতেছি আমরা এখানে একটা মাগুর মাছ দেখতেছি, বড় মাগুর মাছটা এখন আমরা ধরবো, সাবধানে ধরতে হবে আমাদের। মাগুর মাছটা তো অনেক লাফালাফি করতেছে। ধরছি বন্ধুরা, ধরতে পারি না বন্ধুরা। মাছটা এখন সে করতেছে। একটা তো মাছ পাইছি ছোট, আমাদের লাগছে। মাছটা এখন ধরা হবে। বন্ধুরা দেখেন মাগুর মাছটা কত বড়, আমরা মোবাইলে দেখাচ্ছি, দেখাতে পারতেছি না, কিন্তু এটা অনেক বড় একটা মাগুর মাছ। আমাদের লাগছে। এই বন্ধুরা কি মাছ পাই, এটার ভিতর কি মাছ পাই নাই, এটা কি মাছ? ও বন্ধুরা একটা শিং মাছ, শিং মাছ গর্তের ভিতরে। দেখেন বন্ধুরা, মাছটা সাবধানে ধরতে হবে, শিং মাছ, শিং মাছটা সাবধানে ধরতে হবে আমাদের, কাটা দিয়ে দিলে সমস্যা। ধরছি বন্ধুরা, শিং মাছটা দেখেন বন্ধুরা, পালিয়ে গেল মাছটা। আবার ধরি বন্ধুরা, মাছটা এখানে চলে গেল। বন্ধুরা মাছটা আবার কোন ধরতে হবে আমাদের। মাছ তো ধরেছে বন্ধুরা, শিং মাছ দেখেন কিরকম বড়। দেখেন বন্ধুরা, দেখেন আপনাদেরকে মাছগুলো এখন দেখাবো। আজকে সর্বমোট মাছগুলো পেয়েছি আমরা। মিনিমাম আজকের মতো মিনিমাম শেষ করলাম।